এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ, গতবার দেখলাম যে তেরোটা স্টল, এবার তো দশটা।
জি
আপনারা গতবারও ভালো ফলাফল করেছেন, ভালো অনেক পিঠাই নিয়ে আপনারা মেলায় উপস্থিত হয়েছিলেন।
জি জি,
এবার কতগুলো পিঠা, কতটা আইটেমের পিঠা আছে আর স্পেশাল কি আছে?
ধন্যবাদ আপনাকে। আহ, প্রথমত যদি আমি বলি, শীতের রাজ্যে পিঠা করে আপনাকে স্বাগতম এবং আপনার মাধ্যমে আমি দেশবাসীকে জানাই সকলকে স্বাগতম। প্রথমত বলতে চাই, আমাদের এখানে প্রায় বাংলাদেশের ঐতিহ্যকে ধারণ করার জন্য যত রকমের পিঠা প্রয়োজন সেগুলো সবকিছুই আছে। এখন এখানে প্রায় আমাদের পঁচাশি জাতের পিঠা আছে, যেগুলো বাঙালির ঐতিহ্যকে ধারণ করে, লালন করে এবং এটাকে ধরে রেখে আমরা পরবর্তী প্রজন্মকে একটা আমাদের আগাম বার্তা দিতে চাই, যেন তারা পরবর্তী সময়টাকে আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখতে পারে। এবং হচ্ছে এটার সাথে এই পিঠাগুলো আমাদের এখানে প্রায় প্রতি বছরই বিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের সমাগম ঘটে থাকে এবং সেই মানুষের আমন্ত্রণে উৎসব মুখর পরিবেশে আমরা সেটাকে আয়োজন করে থাকি প্রতি বছরের ন্যায় এবছরও।
আচ্ছা, আপনার সাজসজ্জার যে থিমটা, এটা নিয়ে।
এই সাজসজ্জাটা টোটালি হচ্ছে ক্রেডিটটা হচ্ছে আমাদের এই শিক্ষার্থীদের। তারা এটা সম্পূর্ণ নিজস্ব ভাবে হাতের কারিকুলাম তৈরি করে এটা তৈরি করেছে। আপনি অবশ্যই দেখতে পেয়েছেন একটা সময় আমাদের মায়েরা, আমাদের দাদিরা এই চিকাগুলো বানাইতে পারতো, যেগুলো হচ্ছে কালের বিবর্তনে এগুলো অলরেডি আহ বিলীন হয়ে গেছে বলা যায়। কিন্তু এখন আমরা সেটাকে নিজেরা হাতে তৈরি করে সেটাকে সাজসজ্জায় পরিণত করেছি। এগুলো হচ্ছে আপনি যদি দেখেন, প্রযুক্তির সময়কালে আমরা এখন খেলাধুলা থেকে অনেক দূরে চলে আসছি। একটা সময়কালে প্রতিদিন বিকেলে ছেলে মেয়েরা ঘুড়ি উড়াতো, যেগুলো এখন প্রায় নাই বললেই চলে। আমাদের স্টলটাও আমরা সেভাবেই সাজিয়েছি, ঘুড়িগুলো যেন তারা দেখতে পারে, এবং এগুলো আমরা মানুষকে মেসেজ হিসেবেও এখানে ব্যবহার করছি।